भाइयों बहनों, अभी अभी ममता जी हार से जबरदस्त डरी हुई। कल मैं जैसे ही लैंड हुआ, एक एसएमएस मिला कि अपने शुभेंदु दा के घर पर पुलिस ने रेड करी है, रेड करी है। अरे ममता दीदी, हम भाजपा वाले हैं, आपकी पुलिस से नहीं डरते। आपके मंत्रियों के यहां से, आपके मंत्रियों के यहां से रेड हुई, 51 करोड़ रुपया मिला। कितना मिला? जोर से बोलो, कितना मिला? और शुभेंदु के घर पर रेड हुई, 4 आना भी ममता दीदी को नहीं मिला, 4 आना भी नहीं। हम नहीं डरते हैं ममता दीदी। आज मैं कांथी में कह कर जाता हूं, पुलिस का दुरुपयोग बंद कर दो, वरना बंगाल की जनता जो एक आध दो चार सीटें भी देने वाली है, वो भी चली जाएगी, वो भी चली जाएगी। भाइयों बहनों, <clears throat> ये शुभेंदु का क्षेत्र है। मैं यहां कह कर जाता हूं, ममता दीदी शुभेंदु पर जितना अत्याचार करेगी, भारतीय जनता पार्टी शुभेंदु जी को इतना ही बड़ा आदमी बनाएगी।
শুভেন্দুর উপরে মমতা ব্যানার্জি যত অত্যাচার করবেন, বিজেপি শুভেন্দু অধিকারীকে তত বড় নেতা বানাবে। আজকে একেবারে শুভেন্দুর গড় কাঁথিতে দাঁড়িয়ে বলেছেন অমিত শাহ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. যত অত্যাচার করা হবে শুভেন্দু অধিকারীর উপরে, বিজেপি শুভেন্দু অধিকারীকে তত বড় নেতা বানাবে। ফলে শুভেন্দুকে জব্দ করার যে চেষ্টা হচ্ছে সব বেকার। দুরকম চেষ্টা চলে, একটা হচ্ছে সরকারের যে পুলিশ, পুলিশকে দিয়ে কেস টেস করিয়ে জব্দ করার একটা চেষ্টা, মামলাতে জড়িয়ে ধরে গ্রেপ্তার করে। আর একটা চেষ্টা হয় এই রাজ্যের শাসকের তরফ থেকে, সেটা হচ্ছে দলের অভ্যন্তরে কোণ ঠাসা করার চেষ্টা, কোন্দল লাগিয়ে। দেখবেন মাঝে মধ্যেই বলা হয়, কুণাল ঘোষ থেকে শুরু করে অনেকেই বলেন যে শুভেন্দু তো ওখানে গিয়ে ছড়ি ঘোরাচ্ছেন, সেই জন্য যারা আদি তারা ক্ষুব্ধ, শুভেন্দুর সঙ্গে সুকান্ত মজুমদারের সম্পর্ক ভালো না, দিলীপ ঘোষের সঙ্গে সম্পর্ক ভালো না, দিলীপ ঘোষকে মেদিনীপুরে দাঁড়াতে দেননি। শুনেছেন না? মানে দেখবেন তৃণমূল কংগ্রেসের অনেকে এই ধরনের মন্তব্য করেন। কেন করেন? মন্তব্য এই জন্যই করেন যাতে করে বিজেপির, বঙ্গ বিজেপির অন্দরে দ্বন্দ্ব লেগে যায়, কোন্দল লেগে যায়। আর তখনই একটা দাবি উঠতে পারে যে শুভেন্দু এসে গন্ডগোল পাকাচ্ছেন, চলো শুভেন্দুকে এক সাইড করে দাও, কোণ ঠাসা করে দাও।
এবং এইসব নিয়ে দেখবেন এমন একটা ক্যাওয়াস তৈরি করার চেষ্টা হয় যাতে করে সেটা আবার দিল্লিতে পৌঁছায়। তার জেরে যদি শুভেন্দুর উপরে একটু খাড়া নেমে আসে সুবিধা হবে, যখন আমরা পাচ্ছি না তখন দলে কোণঠাসা করলেও খানিকটা লাভ। সেই জন্য দেখবেন বিভিন্ন সময়ে মানে তৃণমূল কংগ্রেসের দেখবেন ওয়ান পয়েন্ট এজেন্ডা হয়ে গেছে কার্যত, যে শুভেন্দুকে জব্দ করে যে কোনো ভাবে, হয় আমাদের পুলিশকে দিয়ে, না হলে দলের অভ্যন্তরে গন্ডগোল লাগে চেষ্টা হয়। কিন্তু আজকে শুভেন্দুর যে গড় কাঁথি, ওখানে আজকে প্রোগ্রাম করেছেন, শুভেন্দুর ভাই তো ওখানে প্রার্থী হয়েছেন সৌমেন্দু অধিকারী, ওখানে দাঁড়িয়ে আজকে জোর গলাতে অমিত শাহ বলে গেছেন, যতই মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীর উপরে অত্যাচার করবেন, বিজেপি শুভেন্দু অধিকারীকে তত বড় নেতা বানাবেন। সুতরাং এইসব করে কিচ্ছু হবে না, আর বিজেপিকে এইভাবে ভয়টাই দেখিয়ে কিচ্ছু হবে না, আরো শক্তি পাবে, লড়াইয়ের আরো মানসিকতা তৈরি হবে বিজেপি, এটা বলার চেষ্টা করেছেন। এবং এটাও বললেন যে জুলুম টুলুম করা বন্ধ করে দিন, এই পুলিশকে দিয়ে যা সব করছেন এগুলো বন্ধ করে দিন, না হলে যদি বা দু চারটে সিট পেতেন বাংলার মানুষ আর সেটাও দেবেন না, একেবারে নিঃস্ব হয়ে যাবেন। এটাও কিন্তু উনি পরিষ্কার বললেন। এবং আরেকটা কথা বললেন যে আপনাদের মন্ত্রীর বাড়িতে তো রেড হয়েছিল, সেখানে তো মন্ত্রী মানে যার ঘনিষ্ঠ, বুঝতে পারছেন আপনারা কি কথা উনি বলেছেন, 51 কোটি টাকা পাওয়া গেছিল, 51 কোটি। আর শুভেন্দুর বাড়িতে রেড করে কি পেয়েছেন? চারানাও তো পাননি, চারানা এক টাকা তো দূরের কথা, চারানাও তো পাননি। তাহলে মানে এটাও লজ্জার যে শুভেন্দুর বাড়িতে রেড হচ্ছে আর হচ্ছে বিরাট কিছু দেখানো হচ্ছে, কিন্তু তাদের মন্ত্রীর বাড়িতে যখন রেড হয়েছে, মন্ত্রীর ঘনিষ্ঠের বাড়িতে যখন রেড হয়েছে, তখন কোটি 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 পাওয়া গেছে। আর জব্দ করার জন্য পাল্টা যখন রেড করছে পুলিশ, ক্যাঁচ কলা, চারানাও তো পাওয়া যায়নি। তো সেটাও কিন্তু আজকে উনি ওখানে দাঁড়িয়ে বলেছেন। ফলে এটুকু পরিষ্কার দর্শক, আজকে অমিত শাহ যে কথাগুলো বলে গেলেন কাঁথিতে, শুভেন্দু অধিকারীর পাশে থাকার বড় বার্তা দিয়ে গেলেন। যতই শুভেন্দুকে জব্দ করার চেষ্টা হোক এখানে পুলিশকে দিয়ে বা দলের অভ্যন্তরে কোণঠাসা করার, কিন্তু দল শুভেন্দু অধিকারীর পাশেই রয়েছে। শুভেন্দু অধিকারীকে আরো বড় নেতা করার জন্য দল কিন্তু তৈরি। এখন কি বড় নেতা সেটা দর্শক আপনারা বলবেন, বা আপনাদের কি ডিমান্ড সেটাও বলতে পারেন। ফলে শুভেন্দু অধিকারীর যে লড়াই, শুভেন্দু অধিকারী যেভাবে লড়ছেন, গতকালকে উনিও বলেছেন যে আমি শিকার, আমি মমতার অত্যাচারের শিকার, এই কথা শুভেন্দু অধিকারী বলেছেন। আরে বাড়িতে রেড করতে চলে এসছে, আমাকে বলবে না? আমার তো রক্ষা কবচ রয়েছে, আমার নামে তো মামলা করতে গেলেও তো হাইকোর্টের পারমিশন প্রয়োজন হয়। হাইকোর্ট দেখেছে আমার উপরে ভুলভাল সব মামলা হচ্ছিল, সেই জন্য একটা রক্ষা কবচ দিয়ে রেখেছে। তো সেখানে হঠাৎ করে তল্লাশি করতে চলে এলো, আমাকে খবর দেবে না? করুক না, করুক না তল্লাশি, কোনো প্রশ্ন থাকলে সন্দেহ থাকলে করুক না, কিন্তু সিস্টেম মেনে নিয়ম মেনে তো করতে হবে।
মানে ওই সার্চ ওয়ারেন্ট আছে? বা আমাকে বলতে হবে না, একটা ভিডিওগ্রাফি করতে হবে না, হুট করে ঢুকে পড়বো বেডরুমে, একেবারে বেডরুমে ঢুকে পড়বো। তো শুভেন্দু অধিকারী যখন জানতে পারলেন, উনি কিন্তু ছিলেন ঘাটালের দিকে একটা প্রোগ্রামে, সেই প্রোগ্রাম মাঝপথে আর কি সবটা শেষ করতে পারলেন না, উনি চলে গেলেন খুব দ্রুত কোলাঘাট। কোলাঘাটে গিয়ে থানার সামনে চলে গেলেন যে কি ব্যাপার, কি দরকার, কি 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 জানতে চেয়েছিলেন আপনারা? তো উত্তর দিতে পারছিলেন না পুলিশের যারা ছিলেন, অনেকে তো ছিলেনই না, সরে পড়েছিলেন শুভেন্দু আসছেন বলে, ভয়ও তো আছে। তারপরে থানার সামনে শুভেন্দু অধিকারী তিনি যেমন সব বিষয়ে সোচ্চার হন তিনি হয়েছেন, অর্ডার কপি দেখিয়েছেন, বলেছেন যে কি এটা, কি চলছে, কোথায় আছি আমরা, আজকে আমাকে এইভাবে শিকার হতে হচ্ছে, তাহলে রাজ্যের মানুষের কি হাল, এই প্রশ্ন তুলেছেন। তো সেই সব খবর গেছে অমিত শাহের কাছে, উনি আসছিলেন, তো উনি বললেন যে ভীষণ ভয় পেয়ে গেছে এই মমতা সরকার, ভীষণ ভয় পেয়ে গেছে, এখন পুলিশকে দিয়ে লেলিয়ে জব্দ করার চেষ্টা হচ্ছে, ভাবছে যে পুলিশকে দিয়ে লেলিয়ে দিলে হয়তো ভয় পেয়ে যাবেন। তো বলেছেন অমিত শাহ, এইসব বিজেপি কিন্তু ভয় পায় না, বিজেপি ভয় পায় না, যত এরকম করবে তত আমাদের শক্তি বাড়বে, আর শুভেন্দুকে যত জব্দ করার চেষ্টা হবে তত শুভেন্দুর পাশে থেকে বিজেপি তাকে বড় নেতা বানাবে। ফলে বুঝতে পারছেন, বড় বড় বার্তা কিন্তু আজকে পেয়ে গেছেন শাসকের লোকজনেরা যে শুভেন্দুকে জব্দ করার চেষ্টা করছি বটে, শুভেন্দুর জন্য একটু কান ফুসফুস করছি বটে, একটু কলকাঠি নাড়ছি বটে, একটু পিন মারছি বটে, কিন্তু কোথায়? সেই তো অমিত শাহর ঘনিষ্ঠই, অমিত শাহর ভরসা হিসেবেই তো রয়ে গেছেন শুভেন্দু অধিকারী। তাহলে এতদিনের যে আমরা চেষ্টা করলাম, তাহলে কি হলো? নেত্রী হয়তো কাউকে কাউকে বলতে পারেন, এই দিল্লিতে গিয়ে কি করলি, হ্যাঁ এখনো শুভেন্দুকে এত ভালোবাসছে অমিত শাহ, কি করলি তোরা, আবার না ঝাড়টার, আবার না কেউ খান, আবার না কেউ ঝাড়টার, মানে এত করছি এখনো সেই অমিত শাহ শুভেন্দুর হয়ে প্রকাশ্যে এইভাবে কথা বলে যাচ্ছেন। আজকে কারো কপালে মনে হচ্ছে ঝাড় আছে। দর্শক বলবেন তো কাকে ঝাড়তে পারেন নেত্রী এই জন্য? কারণ এ বার্তা আজকে যা দিয়ে গেছেন অমিত শাহ, আবারও সব গুড়গুড়িয়ে সব জড়ো হয়ে গেছেন দেখবেন। তবে শুভেন্দু অধিকারী নিজের যোগ্যতা নিজে অর্জন করেছেন, এটা তো ওনাকে তো কেউ দিয়ে দেননি, যা লড়াই করছেন 21-এর পরে ওনার বিরুদ্ধে যেভাবে চেষ্টা হয়েছে, ভোটের রেজাল্টের পরে তো মেরেই ফেলছিল, আপনাদের মনে আছে না, ইট ফিট ছুড়ে গাড়িতে কি করেছিল, মেরেই ফেলছিল। তারপর তো কতগুলো দুর্ঘটনার কবলে তো ফেলার চেষ্টা হয়, তারপরে তো কি বলবো কেস টেস তো ছিলই, তো পুরো শেষ করে ফেলছিল সরকারটা, শাসকটা, এখনো লেগে রয়েছে। কিন্তু তারপরেও তো শুভেন্দু অধিকারী দাঁতে দাঁত চেপে লড়াইটা করে যাচ্ছেন। তো সেই জায়গা থেকেই তো এতটা ভরসার জায়গা হয়ে উঠেছেন এবং সরেননি জায়গা থেকে। এই যে রাজীব ব্যানার্জি, উনি যখন এসেছিলেন তখন কিন্তু বিজেপিতে একটা নতুন হাওয়া, মানে ওনার প্রতি একটা ভরসা তৈরি হয়েছিল, ওনার বক্তব্য মানুষজন শুনতেন, আমরা ওনার বক্তব্য অনেক শুনিয়েছি আপনাদেরকে, মানে একটু চর্চাও করে দিয়েছি, একটা ভরসা উনিও কিন্তু তৈরি করেছিলেন। ওনার বক্তব্য কিন্তু অনেক মানুষ শুনছিলেন সেই সময়। যখন উনি পাল্টি খেয়ে গেলেন ক্ষমতায় আসেনি বলে, হয়ে গেল, ওনার নিজেরও জীবন শেষ করে ফেলেন, কেরিয়ার আর কি একেবারে যাচ্ছে দেওয়া অবস্থা। এখন দেখছেন দলে ফিরে গিয়েও কিছু লাভ নেই, কোথায় ঘুরছেন কে জানে, কোনো খোঁজ খবর নেই। কিন্তু এত বাধা, এত বিপত্তি, এত মানে অত্যাচার, তারপরেও শুভেন্দু অধিকারী যেভাবে লড়ে গেছেন এবং লড়ে যাচ্ছেন এখনো, এটা তো বিজেপিও তো দেখছে উপর থেকে। তো কি করে তার বিরুদ্ধে কান ফুসফুস করলে, তার বিরুদ্ধে কানে বিষ ঢাললে কি করে বিজেপির নেতৃত্ব তার বিরুদ্ধে কথা বলবে? তারা তো দেখতে পাচ্ছে, যারা রয়েছেন উপরে তারা তো দেখছেন যে শুভেন্দু অধিকারী কিভাবে লড়াইটা করে যাচ্ছেন। তো এই যে ভরসাটা, অমিত শাহর যে ভরসাটা উনি অর্জন করেছেন বা বিজেপির উপরে নেতৃত্বের যে ভরসা অর্জন করেছেন, এটা কিন্তু এমনি এমনি হয়নি, লড়াই করে হয়েছে, নিজে সেই যোগ্যতা অর্জন করেছেন। এই হচ্ছে বিষয় দর্শক। তবে ওই যারা করছেন পুলিশের, তাদেরকে শুভেন্দু অধিকারী বলেছেন আমি চিহ্নিত করে রাখছি যারা যারা এইসব কাণ্ড করছেন, যেমন এই হিরণের সেক্রেটারির বাড়িতে পুলিশ হামলা, অফিসারকে দেখেছেন তো পকেটে হাত দিয়ে কেমন করছেন, যেন গুন্ডা, ওসি বলে তো মনেই হচ্ছিল না। মানে এদেরকে না সব মানে চিহ্নিত করে তালিকা করে রেখে দিতে হবে এখন থেকে, এই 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 অফিসার ওই এই ছিলেন, এই করেছেন, একেবারে লিস্ট করে রেখে দিতে হবে। যখনই ক্ষমতার বদল ঘটবে ফটাফট। আচ্ছা দর্শক, আমি আরেকটা বক্তব্য আপনাদেরকে শোনাবো। উনি আজকে একটা কথা বলে গেছেন, এই যে 5 দফার যে ভোট হয়ে গেল তাতে কি রেজাল্ট হচ্ছে শুনবেন বলে উনি বলেছেন। 5 দফার মধ্যে এনডিএ কত এখনো পর্যন্ত পেতে পারে সেই কথা উনি বলেছেন, এবং বাংলাতে কতটা আশা করছেন সেই আশার কথাটাও উনি শুনিয়েছেন। আমি দর্শক ওটা আপনাদেরকে একটু শুনিয়ে দিই, উনি কি আশা প্রকাশ করে গেছেন এবং ম্যাজিক ফিগার যে ক্রস করে গেছে সেটাও উনি কিন্তু শুনিয়ে দিয়ে গেছেন আজকে বাংলাতে। কি বলেছেন দর্শক, আমি আপনাদেরকে একটু শোনাই।
भाइयों बहनों, 5 चरण का चुनाव समाप्त हो चुका है। मैं पूरे देश भर में घूमता घूमता आज कांथी आया हूं। 5 चरण का परिणाम जानना है क्या? अरे जोर से बोलो, 5 चरण का परिणाम जानना है क्या? तो 5 चरण का परिणाम जान लो, मोदी जी 310 सीट पार कर गए हैं। अरे ममता दीदी का इंडी अलायंस, उनका सुपड़ा साफ हो गया है, साफ हो गया। और बंगाल वालों, मेरी बात याद रखना, इस बार बंगाल में भी 30 सीटें नरेंद्र मोदी की झोली में जाने वाली है।
बंगाल में 30 सीटें आते ही आप समझकर रखना, ये तृणमूल कांग्रेस खंड खंड हो जाएगी और ममता दीदी की सरकार विदाई हो जाएगी, विदाई हो जाएगी।
শুনলেন দর্শক, 5 দফার ভোট হয়েছে, 310 ক্রস করে গেছে, মানে 400 পার যে স্লোগান রয়েছে, আর 90টা দরকার, মানে ম্যাজিক ফিগার অলরেডি ক্রস করে গেছে, 272 ক্রস করে গেছে, মানে সরকার এনডিএ আবার নতুন করে গড়ছে এখনো পর্যন্ত যে ভোটটা হয়েছে তাতেই, এটা উনি জোর দিয়ে বলেছেন। আর বাংলাতে 30টা সিট পাবে বিজেপি, 30 সিট, মারাত্মক। যদি সত্যিই 30টা, 30 কেন ছেড়ে দিন, 25টা যদি সিট হয়ে যায় বিজেপির, যখন রেজাল্টটা ঘোষণা হয়ে যাবে তারপরেই, পরে পরেই, মানে ঘোষণার পরেই আর কালীঘাট থেকে বা অন্য জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের লোকজনেরা বাড়ির বাইরে বের হবেন কিনা আমার তো সন্দেহ রয়েছে। আর বললেন যে যদি এরকম সিট হয়ে যায় তাহলে তৃণমূল কংগ্রেস টুকরো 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 হয়ে যাবে, মানে তৃণমূল কংগ্রেসের লোক খুঁজে পাওয়া যাবে না, এটা কিন্তু উনি আজকে বলেছেন। আচ্ছা, আর একটা দর্শক আপনাদেরকে আমার আগে বলা হলো না, আগের যে ভিডিওটা আপনারা দেখছিলেন, একটা বিষয় কি আপনারা লক্ষ্য করলেন, আজকে কাঁথিতে যে প্রোগ্রামটা হয়েছে সেখানে মঞ্চে কাকে দেখতে পেয়েছেন সেটা কি দেখলেন? মঞ্চে কাকে দেখতে পেয়েছেন? দাঁড়ান আপনাদেরকে একবার দেখাই, মঞ্চে কাকে দেখতে পেয়েছেন? দেখতে পেয়েছেন দর্শক? মঞ্চে দেখলেন কে কে বসে রয়েছেন? শিশির অধিকারী মঞ্চে বসে রয়েছেন। শিশির অধিকারী, শুভেন্দু অধিকারীর বাবা, প্রার্থী সৌমেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী বসে রয়েছেন অমিত শাহের মঞ্চে, বিজেপির মঞ্চে উনি কিন্তু বসে রয়েছেন। এটাও কিন্তু আজকে দেখা গেল। দর্শক কি বলবেন, কাঁথির অধিকারী পরিবার যে লড়াইটা দিচ্ছে তাদেরও একটা প্রেস্টিজ ফাইট, এই কেন্দ্র এবং তমলুক দুটো সিট জিততেই হবে এবং সেই মতো তারা চেষ্টা করে যাচ্ছেন। এখনো পর্যন্ত যা পরিবেশ রয়েছে তাতে জয় কিন্তু নিশ্চিত, বিরাট ব্যবধানে জয় কিন্তু নিশ্চিত। ভোটের পরিবেশ ভালো রয়েছে। আর ওই টুকটাক গন্ডগোল হচ্ছে, ওগুলো টুকটাকই, ভোটের দিনে দেখবেন এসব লোকজন নেই, ওই টুকটাক কিছু হবে, কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে খুব ভালো ভোট হবে। ভোট কিন্তু খুব ভালো ভোট হচ্ছে। 6 দফার যে মানে ভোট, ষষ্ঠ দফা 25 তারিখ যেখানে এখানে ভোট হবে, আশা করা যায় এই ভোটগুলো ভালো হবে। আর ভোট ভালো হওয়া মানেই তো বুঝতে পারছেন শাসক ইন the ভোগ অফ মা। আর অমিত শাহ পরিষ্কার বলে দিয়েছেন 30 সিট, 30 সিট। আমি তো বলছি আগে 25টা হতে দিন, 30 হলে তো মানে কোথায় কোথায় খুঁজে পাবেন না, সব গর্ত দেখবেন, সব গর্ততে ঢুকে পড়েছে তৃণমূল কংগ্রেসের লোকেরা, গর্তের মধ্যে খুঁজেই টেনেই বার করতে পারবেন না।
সে গর্তে ঢুকে অর্ধেক দেখবেন গর্তেই মারা গেছে না খেতে পেয়ে। আর 25-এ তো দেখবেন কি হয়। 25 কেন, আমি তো বলছি যে মানে তৃণমূল কংগ্রেস যদি 22 থেকে নামে, 22 থেকে যদি 21-20-তে নেমে যায়, তাতেও দেখবেন কি হাল হয় দলটার, কি হাল হয় দলটার। কজন বলেন যে আমি তৃণমূল কংগ্রেস করি? ম্যাক্সিমাম লোক বলবেন করতাম, এখন আর দলটা করি না। দেখবেন সব কেমন করে কেটে পড়ছে। দেখবেন দর্শক যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।